মানুষের যোগাযোগের ইতিহাসে সবচেয়ে বড় বিপ্লবগুলোর একটি হল মোবাইল ফোনের আবিষ্কার। শুরুটা কিন্তু আজ থেকে বহু বছর আগে, প্রায় একশো বছর আগে, যখন মানুষ প্রথম ভাবতে শুরু করেছিল কেমন হতো যদি তারবিহীনভাবে কথা বলা যেত। উনিশশো আট সালে যুক্তরাষ্ট্রে প্রথম ওয়্যারলেস টেলিফোনের পেটেন্ট নিবন্ধিত হয়। এরপর উনিশশো চল্লিশ ও পঞ্চাশের দশকে গাড়ির ভেতরে বসানো রেডিও টেলিফোনের ব্যবহারের সূচনা হয়। তবে তা ছিল অত্যন্ত ব্যয়বহুল এবং সীমিত ব্যবহারের জন্য। গাড়িতে বসানো ভারী সেই যন্ত্র দিয়ে কল করা যেত খুব অল্প দূরত্বে। বড় পরিবর্তন আসে উনিশশো তিয়াত্তর সালে, যেদিন মটোরোলা কোম্পানির প্রকৌশলী মার্টিন কুপার প্রথমবার হাতে ধরা মোবাইল দিয়ে ফোন করেন। তিনি ছিলেন আধুনিক মোবাইল ফোনের জনক। উনিশশো তিরাশি সালে বাজারে আসে প্রথম বাণিজ্যিক mobile phone Motorola DynaTAC eight triple zero X. ওজন ছিল প্রায় দুই কেজি, কথা বলা যেত মাত্র আধা ঘন্টা, আর দাম ছিল কয়েক হাজার ডলার। তবুও এটি মানব ইতিহাসে এক অনন্য মাইল ফলক। এরপর উনিশশো নব্বইয়ের দশকে আসে ডিজিটাল যুগ। শুরু হয় টু জি প্রযুক্তি, চলতে শুরু করে এস এম এস বা টেক্সট বার্তা প্রেরণ। নোকিয়া বত্রিশশো দশ ও তেত্রিশশো দশ এই ফোনগুলো হয়ে ওঠে জনপ্রিয়তার প্রতীক। রিংটোন, গেমস আর সহজ ব্যবহারে তখন মোবাইল ফোন মানুষের নিত্যসঙ্গী হয়ে ওঠে। উনিশশো বিরানব্বই সালে তৈরি হয় বিশ্বের প্রথম স্মার্টফোন আইবিএম সিমন। দুই হাজার সালের দিকে মোবাইল ফোনে যুক্ত হয় ইন্টারনেট, ক্যামেরা ও মিউজিক প্লেয়ার। কিন্তু আসল বিপ্লব আসে দুই হাজার সাত সালে, যখন অ্যাপল তাদের প্রথম আইফোন উন্মোচন করে। এরপরে বদলে যায় পুরো মোবাইল দুনিয়া। Touch screen, app store, internet browsing সবকিছু এক ডিভাইসেই। আজ আমরা ফাইভ জি যুগে প্রবেশ করেছি। মোবাইল ফোন এখন আর শুধু কথোপকথনের মাধ্যম নয়, এটি আমাদের ক্যামেরা, ব্যাংক, টেলিভিশন, অফিস, এমনকি বন্ধু হিসেবেও কাজ করছে। বাংলাদেশেও মোবাইল ফোন মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। গ্রামীণফোন, বাংলালিংক, রবি, টেলিটক সব অপারেটরের হাত ধরে গ্রামেগঞ্জে ছড়িয়ে পড়েছে ডিজিটাল সংযোগ। যেখানে একসময় ফোন ছিল শুধু বিশেষ মানুষের বিলাসিতা, আজ সেই মোবাইল ফোনেই প্রতিটি মানুষের হাতে, যা এখন যোগাযোগ, শিক্ষা, ব্যবসা ও বিনোদনের অপরিহার্য উপকরণ। আর আজও এই বিবর্তন চলছে আরও স্মার্ট, আরও সংযুক্ত ভবিষ্যতের দিকে।